ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে সমস্ত বান্দাগুলো আমি রবের সামনে দাঁড়ানোকে ভয় করে এবং তার নফসটাকে নিয়ন্ত্রণ করে, তার মনে চাই মদ খাওয়ার জন্য, কিন্তু সে আল্লাহর ভয়ে মদ খায় না। তার মনে চাই চুরি করার জন্য, কিন্তু সে চুরি করে না। তার মনে চাই জিনা করার জন্য, কিন্তু আমি মালিকের ভয়ে সে জিনা করে না। তার মন চাই ডাকাতি করার জন্য, কিন্তু সে ডাকাতি করে না। তার মন চাই অন্যের মাল আত্মসাৎ করার জন্য, কিন্তু সে আত্মসাৎ করে নাই, কারণ তার ভিতরে মালিকের ভয়। শয়তানে তার বিভিন্নভাবে ওয়াসওয়াসা দেয়, নামাজ না পড়ার ওয়াসওয়াসা দেয়, রোজা না রাখার ওয়াসওয়াসা দেয়। এইগুলা ওয়াসওয়াসা থেকে ওই ব্যক্তি তখন বাঁচিয়া যায়, তার নফসটাকে হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া। যেই সমস্ত বান্দাগুলা, যেই সমস্ত বান্দিগুলা গুনার কাছ থেকে বাঁচিয়া থাকবে, আল্লাহর নাফরমানির কাছ থেকে বাঁচিয়া থাকবে, আল্লাহর হুকুম মানবে, আল্লাহর আদেশ মানবে, আল্লাহর নিষেধগুলা মেনে চলবে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে তার নফসটাকে হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়া বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এই সমস্ত আমার বান্দা বান্দিদেরকে আমি জান্নাতুল মাওয়া দান করব। যেই সমস্ত বান্দাগুলার ভিতরে দুইটা গুণ পাওয়া যাবে, আমার আল্লাহ তাদেরকে জান্নাত দেওয়ার ঘোষণা করছেন। আমার আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার গুণ হচ্ছে ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে জানায়া দিছেন, যেই সমস্ত বান্দা এবং বান্দিগুলা আমি মালিকের সামনে দাঁড়ানোকে ভয় করবে, আমি মালিকের সামনে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে দাঁড়ানোকে ভয় করবে, কারণ এই দুনিয়ার সমস্ত মানুষকে একদিন আমি মালিকের সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াকুমুন নাসু আলামিন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ও আমার বান্দারা, তোমরা জানিয়া রাখো, কাল কিয়ামতের দিন এই দুনিয়ার সমস্ত মানুষগুলাকে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যেই সমস্ত বান্দাগুলা আমি রবের সামনে দাঁড়ানোকে ভয় করবে, যেই সমস্ত বান্দাগুলা আমি মালিকের সামনে দাঁড়ানোকে ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়ানো বড় ভয়াবহ বিষয়। ও ভাই, কাল কিয়ামতের দিন হাসরের মাঠটা অত্যন্ত ভয়াবহ হবে, এত কঠিন অবস্থা হবে, এত কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের দিন এত কিয়ামতের ময়দানটা এত কঠিন মুহূর্ত হবে, এত কঠিন মুহূর্ত হবে। কাল কিয়ামতের দিন যে স্বামী তার স্ত্রীর সাথে এত মহব্বত ছিল, যেই ভাই তার ভাইয়ের সাথে এত মহব্বত ছিল, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন তার ভাই থেকে ভাই অন্য ভাই পলায়ন করবে। যেই ভাই নিজে না খায়া ছোট ভাইকে খাওয়াইত, বড় মহব্বত করত, বড় মায়া করত, কিন্তু কাল কিয়ামতের দিন এক ভাই আরেক ভাইয়ের কাছে যাবে, ও ভাই, আজকে তো আমি কঠিন মুহূর্তের ভিতরে আছি, ও ভাই, তুমি আমাকে একটা নেকি দেয়া সাহায্য করো। ভাই বলবে, না না না, দুনিয়ার মধ্যে আমার কোনো ভাই ছিল না। স্বামী তার স্ত্রীর কাছে যাবে, স্ত্রীর কাছে গিয়া বলবে, ও স্ত্রী, আয়, আজকে এই কঠিন মুহূর্তের সময় তুমি ছাড়া আমার কেউ নাই। ওই প্রাণের প্রিয়তমা স্ত্রী, আমি আমার মা বাবাকেও সঠিকভাবে খাবার দেই নাই, তোমার মহব্বত ভালোবাসা, হায় হায়, এক বিছনার ভিতরে আমরা থাকছি, কত মধুর সম্পর্ক ছিল, একজন না খাইলে আরেকজন খাইতাম না। ও স্ত্রী, প্রিয়তমা স্ত্রী, আজকে এই কঠিন মুহূর্তের দিন তুমি আমাকে একটা নেকি দিয়া সাহায্য করো। কিন্তু প্রিয়তমা স্ত্রীও সেদিন বলবে, না না না, দুনিয়ার মধ্যে আমার স্বামী থাকবে দূরের কথা, দুনিয়ার মধ্যে তো আমার কোনো বিবাহ হয় নাই। এরকম ভাবে সবাই প্রত্যেকে অস্বীকার করবে, প্রত্যেকে অস্বীকার করবে। সন্তান গিয়া মাকে বলবে, ও মা, তুমি কত মায়া করছো, তুমি কত মহব্বত করছো, ভালোবাসো। ছোট অবস্থায় ঠান্ডার সময় বিছানার মধ্যে প্রস্রাব করিয়া দিতাম, কিন্তু তুমি এই অত্যন্ত আরামের ঘুমকে হারাম করে তুমি আমাকে আমার প্রস্রাব তুমি পরিষ্কার করতা, এরপরেও তুমি আমাকে কষ্ট দেও না। ও মা, তুমি খাও নাই কিন্তু আমারে খাওয়াইছো, বড় মায়া করছো, বড় মহব্বত করছো মা। ও মা, আজকে তো আমি বিপদের মধ্যে আছি, ও মা তুমি আমার একটা নেকি দিয়া সাহায্য করো। সেদিন এই সন্তানের কাছে তার মাও অস্বীকার করবে, না না না, দুনিয়ার মধ্যে আমার তো কোনো বিবাহ হয় নাই, তাহলে আমার সন্তান কোথা থেকে আসবে? ও আমার বাবা যান, ও আমার আম্মা যান, ও আমার মুসল্লি বাবা যান, ও আমার প্রিয়তমা প্রিয়তম আমার কলিজার টুকরো যুবক ভাইরা, কথাগুলা দিলের কান দিয়া শুনুন, দেখেন কেমন মুহূর্তটা হবে, কেমন মুহূর্তটা হবে। আল্লাহর সামনে আমরা কিভাবে দাঁড়াইব? এই বই যদি আমরা অন্তরে থাকে, আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যে সমস্ত বান্দাগুলো আমি রবের সামনে দাঁড়ানোকে বই করে এবং তার নফসটাকে নিয়ন্ত্রণ করে, তার মনে চাই মদ খাওয়ার জন্য, কিন্তু সে আল্লাহর ভয়ে মদ খায় না। তার মনে চাই চুরি করার জন্য, কিন্তু সে চুরি করে না। তার মনে চাই জিনা করার জন্য, কিন্তু আমি মালিকের ভয়ে সে জিনা করে না। তার মন চাই ডাকাতি করার জন্য, কিন্তু সে ডাকাতি করে না। তার মন চাই অন্যের মাল আত্মসাৎ করার জন্য, কিন্তু সে আত্মসাৎ করে নাই, কারণ তার ভিতরে মালিকের বই। শয়তানে তার বিভিন্নভাবে ওয়াসওয়াসা দেয়, নামাজ না পড়ার ওয়াসওয়াসা দেয়, রোজা না রাখার ওয়াসওয়াসা দেয়। এইগুলা ওয়াসওয়াসা থেকে ওই ব্যক্তি তখন বাঁচিয়া যায়, তার নফসটাকে হেফাজত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া। যেই সমস্ত বান্দাগুলা, যেই সমস্ত বান্দিগুলা গুনার কাছ থেকে বাঁচিয়া থাকবে, আল্লাহর নাফরমানির কাছ থেকে বাঁচিয়া থাকবে, আল্লাহর হুকুম মানবে, আল্লাহর আদেশ মানবে, আল্লাহর নিষেধগুলা মেনে চলবে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে তার নফসটাকে হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়া বলেন, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
এই সমস্ত আমার বান্দা বান্দিদেরকে আমি জান্নাতুল মাওয়া দান করব। জান্নাতুল মাওয়া। এজন্য ভাই, জান্নাতুল মাওয়া যদি যাইতে চাই, আমাদেরকে দুইটা গুণ অর্জন করতে হবে। একটা হলে ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর ভয় আমাদের অন্তরে ঢুকাইতে হবে। হ্যাঁ, আল্লাহর ভয়, আমি রাত্রের অন্ধকারে কেউ কিছু দেখে না, কিন্তু কে দেখতেছেন? মালিক দেখতেছেন। হ্যাঁ, আমি অন্যের মাল আত্মসাৎ করতেছি, কেউ কিছু বলে না, কিন্তু মালিকের সামনে একদিন আমাদেরকে জবাব দিতে হবে। হ্যাঁ, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই ভয় যখন আপনার ভিতরে চলে আসবে, তখন আপনি আর মানুষের মাল মারবেন না, আপনি আর নামাজ ছাড়বেন না, আপনি আর চুরি করবেন না, আপনি আর কি করবেন না, ডাকাতি করবেন না, আপনি আর কোনো কিছুই করতে পারবেন না। আর এইগুলা যদি আল্লাহর ভয় ঢুকে, আর যদি আপনার নফসটাকে হেফাজত করতে পারেন, গুনার কাছ থেকে বাঁচিয়ে রাখতে পারেন, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, এই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতুল মাওয়া দান করব। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনতে হবে। আল্লাহর ভয়, আল্লাহর ভয় অত্যন্ত ভয়। কাল কিয়ামতের দিন কেমন ভয় হবে, কেমন ভয় হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন যখন বিচার কাজ ফয়সালা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কিয়ামতের দিন বিচার কার ফয়সালা করবেন, বিচার কার্য ফয়সালা করার সময় আল্লাহ জমিনটাকে টানবেন, চামড়ার ন্যায় টেনে টেনে জমিনটাকে লম্বা করবেন। জমিনটাকে কেমন লম্বা করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আল্লাহর ভয় আমাদের কিভাবে ঢুকাইতে হবে, আল্লাহর বিচার কার্য দেখিয়া, আল্লাহর বিচার কার্য দেখিয়া ওই সময় কাফের মুশরিকরা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, ইয়া লাইতানি কুনতু তুরাবা, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। আল্লাহর বিচার ফয়সালা দেখিয়া কাফির মুশরিকরা তারা বলবে, এই কোরআনের আয়াতের ব্যাখ্যায় তাফসিরে নূরুল কোরআনের মধ্যে উল্লেখ আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, কাল কিয়ামতের দিন যখন আল্লাহ বিচার কার্য ফয়সালা করবেন, তখন জমিনটাকে চামড়া নিয়ে টানবেন। ওই হাসরের ময়দানের মধ্যে আল্লাহর সমস্ত সৃষ্টিজীব, মানুষ জাতি, জিন জাতি এবং চতুষ্পদ জন্তু এবং হিংস্র জানোয়ারগুলাকেও সেদিন এই হাসরের মাঠে হাজির করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে জানোয়ারদের কিসাস আদায় করবেন, বদলা আদায় করবেন। ওই কোরআনের আয়াতের তাফসিরে মুফাসসির কেরামের বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন যে কেমন ভাবে জানোয়ারদের কিসাস আদায় করবে, বদলা আদায় করবে। একটা শিং বিশিষ্ট প্রাণী একটা শিংবিহীন প্রাণীর কাছ থেকে বদলা আদায় করবে। দুনিয়ার মধ্যে যদি কোনো একটা শিং বিশিষ্ট প্রাণী যদি অন্য একটা শিংবিহীন প্রাণীকে আঘাত করে, ওই আঘাতের কেসাস নেওয়া হবে। একটা চতুষ্পদ জানোয়ার অন্যায়ভাবে যদি আরেকটা চতুষ্পদ জানোয়ারকে আঘাত করে, দুনিয়ার মধ্যে আঘাত করে, ওই আঘাতের বদলাটা কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা নেবেন। এরকম ভাবে একটা চতুষ্পদ জানোয়ার যদি অন্য একটা চতুষ্পদ জানোয়ারের প্রতি অন্যায়ভাবে আক্রমণ করে, অত্যাচার করে, এটার বদলাও কাল কিয়ামতের দিন আল্লাহ নিবেন। তাদের চতুষ্পদ জানোয়ারদের আল্লাহ তাআলা কেসাস আদায় করার পরে তাদেরকে আল্লাহ আদেশ করবেন, ও চতুষ্পদ জানোয়ারগুলা, তোমরা মাটি হয়ে যাও, তোমরা মাটি হয়ে যাও। আল্লাহ তাআলা যখন আদেশ করবে, আদেশ করার সাথে সাথে চতুষ্পদ জানোয়ারগুলা মাটির সাথে মিশিয়া যাইবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাটির সাথে মিশিয়া যাবে। এই অবস্থা দেখিয়া তখন কাফেররা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা সেদিন ডাক দিয়া বলবে, ও আল্লাহ, ও আমাদের মালিক, কতই না ভালো হইতো যদি আজকে আমরাও ওই চতুষ্পদ জানোয়ারদের মতো যদি মাটি হয়ে যাইতাম, আর আমাদের যদি বিচার কার্য না হইতো, কতই না ভালো হইতো। এই আয়াতের তফসির আরেকজন ব্যাখ্যাকার বলেন, কাল কিয়ামতের দিন কাফির মুশরিকরা বলবে, হায় হায়, যদি দুনিয়ার মধ্যে আমরা একটা শুকুরের প্রাণী মতো, শুকুর নামক প্রাণীর আকৃতিও দিয়া যদি দুনিয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে রাখতেন, তাহলে কতই না ভালো হইতো। তাহলে আজকে এই শুকুরের মতো নিকৃষ্ট প্রাণীর মতো আমরাও মাটি হয়ে যাইতাম।
এরকম ভাবে সেদিন আল্লাহকে তারা ডাকবে, আল্লাহকে তারা ডাকবে, কিন্তু ডাকিয়া কোনো কিছু করতে পারবে না। কারণ সমস্ত মানুষকে আল্লাহর সামনে সেদিন দাঁড়াইতে হবে। আরে আকেল না হু গাফেল, আরে আকেল না হু গাফেল, তুঝে দুনিয়া সে জানা হ্যায় कि एक दिन अपने मुंह को रब को सामने दिखाना है, कि अपने मुंह को एक दिन रब को सामने दिखाना है। ও বন্ধু, ও আমার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইরা, দিলের কান দিয়া শুনুন, মনের কান দিয়া শুনুন। আপনি দুনিয়ার মধ্যে আকেল হন, জ্ঞানী হন অথবা অজ্ঞানী হন, আপনি একজন নির্বোধ হন, মনে রাখবেন, মনে রাখবেন, এই দুনিয়ায় সব কিছু না। এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমাদের সব শেষ হয়ে যাবে, কিন্তু আপনার আমার চেহারা নিয়ে কাল কিয়ামতের দিন মালিকের সামনে একদিন দাঁড়াইতে হবে।